লোকাল মডেলগুলো টার্মিনালে ব্যবহার করা খুবই কষ্টসাধ্য, তাই আজকে আমি আপনাদের সামনে এমন একটি ওপেন সোর্স সফটওয়্যার নিয়ে হাজির হয়েছি যার সাহায্যে আপনি লোকাল মডেলগুলোকে গ্রাফিক্যাল ইন্টারফেসে পরিবর্তন করতে পারবেন। আসসালামুয়ালাইকুম, সাইবার বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগতম। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি সহজেই আপনার লোকাল LLM একটা ইউজার ফ্রেন্ডলি গ্রাফিক্যাল ইন্টারফেসে পরিবর্তন করতে পারবেন। সাধারণত লোকাল মডেলগুলো টার্মিনালে হয়ে থাকে, যেমন আমি এখানে টার্মিনাল ওপেন করলাম এবং এখানে আমি ওলামা লিস্ট লিখলাম। তো এই যে মডেলগুলো, এই মডেলগুলো সাধারণত আমরা টার্মিনালে ব্যবহার করে থাকি। তো টার্মিনালে ব্যবহার করার বেশ কিছু অসুবিধা আছে, যেমন সাপোজ আমরা এই গ্যামা মডেলটাই ধরি। এই মডেলটা যদি আমরা ব্যবহার করতে চাই, এটা বাংলা সাপোর্ট করে। তো আমি এখানে ওলামা রান, এরপর আমি গ্যামা মডেলটা নিয়ে নিলাম এবং এখানে যদি আমি জাস্ট যে কোনো একটা বাংলা টেক্সট দিই, যেমন ইলন মাস্ককে, যেমনটা দেখতে পাচ্ছেন যে সেইখানে যেই রিপ্লাই টেক্সটটা দিচ্ছে যে ইলন মাস্ক একজন অত্যন্ত প্রভাবশালী, এই টেক্সটগুলো ভেঙে যাচ্ছে। অর্থাৎ টার্মিনাল আমাদেরকে এই জিনিসগুলো অনেক সুন্দরভাবে বা কিংবা গুছিয়ে দিতে পারে না। এই ধরনের সমস্যার সমাধানের জন্য আমরা মূলত ওপেন সোর্স যেই গ্রাফিক্যাল ইন্টারফেসগুলো আছে সেগুলো ব্যবহার করে থাকি। যেমন আমরা যদি জেমিনিটাকে দেখি, জেমিনি হচ্ছে জেমিনিতে যেরকম গ্রাফিক্যাল ইন্টারফেস আছে, এটা হচ্ছে জেমিনির গ্রাফিক্যাল ইন্টারফেস, ঠিক আছে? এবং এখানে বিভিন্ন ধরনের মডেল আছে এবং এখানে বিভিন্ন ধরনের সেটিং বা অন্যান্য জিনিসপত্র আছে। এটা হচ্ছে জেমিনির গ্রাফিক্যাল ইন্টারফেস। ঠিক তেমনি আমরা একটা গ্রাফিক্যাল ইন্টারফেস ব্যবহার করতে পারি। এই গ্রাফিক্যাল ইন্টারফেসটার নাম হলো open‑webui. এই open‑webui একটা ওপেন সোর্স মডেল বা ওপেন সোর্স সফটওয়্যার, যেমনটা গিটহাবে সরাসরি ওপেন সোর্স হিসেবেই আছে। তো আমি যদি এটার গিটহাবে যাই, আপনারা দেখতে পাবেন যে এটা হচ্ছে open‑webui এর গিটহাব এবং এখানে লেখাই আছে user friendly A I interface supports Ollama, open A open A I A P I and others. অর্থাৎ এটা বিভিন্ন ধরনের লোকাল যে মডেলগুলো আছে সেগুলোকে সে সাপোর্ট করে থাকে এবং এখানে এটা সম্পূর্ণ ওপেন সোর্স, অর্থাৎ আপনি চাইলে এটাকে নিজের মতো করে এটাকে সাজিয়ে নিতে পারবেন বা নিজের মতো করে কোড পরিবর্তন করতে পারবেন। এখানে বেসিক একটা জিনিস দেখানো হয়েছে যে কিভাবে এটা ব্যবহার করা হয় এবং একই সাথে ইনস্টলেশন প্রসেসও দেখানো হয়েছে। তো আমি আপনাদেরকে এই লোকাল মডেলটা অর্থাৎ ওয়েব ইউআই কিভাবে ইনস্টল করে এই প্রসেসটা আমি দেখাবো এবং কিভাবে ব্যবহার করে সেটাও আমি দেখাবো। তো সর্বপ্রথম আমি একটা টেস্ট প্রজেক্ট এখানে ফোল্ডার তৈরি করে নিলাম, ফোল্ডার।
এবং এই টেস্ট ফোল্ডারটা আমি ভিজুয়াল স্টুডিও কোড এডিটরে ওপেন করে নেব। ভিজুয়াল স্টুডিও কোড এডিটরে ওপেন করে নেওয়ার পর আমরা টার্মিনালে চলে যাব এবং এখানে আমরা বেশ কিছু জিনিস ইনপুট করব। যেমন আমরা সর্বপ্রথম একটা আমাদের ভার্চুয়াল এনভায়রনমেন্ট তৈরি করব। Python dash M V E N V এবং ভিএনভি এই কমান্ডটা রান করতে হবে। এই কমান্ডটা রান করলে কিছুক্ষণের ভিতরেই আপনাদের সামনে একটা ভার্চুয়াল এনভায়রনমেন্ট তৈরি হয়ে যাবে। যেমন আমাদের যে ফোল্ডার, সেই ফোল্ডারের ভিতর দেখতে পাচ্ছেন যে একটা ভার্চুয়াল এনভায়রনমেন্ট তৈরি হয়ে গেছে। এখন এই ভার্চুয়াল এনভায়রনমেন্টটাকে আমাদেরকে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার জন্য আমরা যেটা লিখব ভিএনভি অ্যাক্টিভেট। অ্যাক্টিভেট হয়ে যাওয়ার পর এরপর আমরা বেশ কিছু আমাদের টার্মিনাল কোড ইনস্টল করব। যেমন এখানে দেখতেই পাচ্ছেন আমাদেরকে pip install open web U I three এটাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য আমি জাস্ট এই কমান্ডটাকে কপি করে এখানে পেস্ট করে দেব এবং এখানে জাস্ট এই কমান্ডটাতেই আবার এন্টার করে দেব। সম্পূর্ণ ফাইলটা ইনস্টল হতে আমাদেরকে বেশ কিছু সময় দিতে হবে। প্রথমবার যখন আপনি ওপেন ওয়েব ইউআই ইনস্টল করবেন তখন প্রায় পনেরো থেকে বিশ মিনিট কিংবা তারও বেশি সময় লাগতে পারে, ডিপেন্ড করে আপনার পিসি বা কম্পিউটার কতটুকু পাওয়ারফুল তার উপর। ইনস্টল হওয়ার মাঝে আমি আরেকটু বলে রাখি, আমি Python three point twelve point ten এই ভার্সনটা ব্যবহার করতেছি এবং একই সাথে এই যে ওপেন ওয়েব ইউআই এই যেই সফটওয়্যারটা আছে এটা ব্যবহার করার জন্য আপনাদের কম্পিউটারে ভিজুয়াল স্টুডিও এবং ভিজুয়াল সি প্লাস প্লাস এই দুইটা সফটওয়্যার থাকতে হবে এবং সি প্লাস প্লাস এটা মূলত লেটেস্ট ভার্সনটা থাকলে সব থেকে বেশি ভালো হয়, আর তা না হলে বিভিন্ন ধরনের ইরোর আসবে, বিশেষ করে কোরমাডিবিতে কিংবা অন্যান্য যে সফটওয়্যারগুলো আছে, অন্যান্য যে প্যাকেজগুলো আছে সেই প্যাকেজগুলোতে ইরোর আসতে পারে, যেমন ওয়েব সকেটে ইরোর আসতে পারে। এইগুলো সাধারণত আপডেটেড ভার্সনের জন্যে বেশি ব্যবহার করা হয়ে থাকে। ইনস্টল কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমরা আমাদের ওয়েব ইউআই থ্রি রান করার জন্য যেই কমান্ডটা আছে অর্থাৎ ওপেন ওয়েব ইউআই সার্ভ, এই কমান্ডটা আমরা এখানে পেস্ট করে দেব এবং পেস্ট করার কিছুক্ষণের মধ্যেই আপনারা সরি আমাদের ভার্চুয়াল এনভায়রনমেন্টটা আগে অ্যাক্টিভ করে নিতে হবে। V N V S C R I P T S scripts এবং কমান্ডটা রান করার মধ্যে কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন যে আমাদের যে ওপেন ওয়েব ইউআই এটা রান হয়ে যাবে। এবং প্রথমবার রান হতে অবশ্যই বেশি সময় লাগবে, বিশেষ করে দশ মিনিটের মতো লাগতে পারে। অ্যাগেইন এটা ডিপেন্ড করবে আপনার পিসি কতটা পাওয়ারফুল তার উপর।
আমাদের open‑webui এটা মূলত ওপেন হয়ে গেছে। এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদের যে লোকাল সার্ভারটা আছে, অর্থাৎ local host H T T P eight zero eight zero, এটাতে চলে যেতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে মডেলটা, সেই মডেল সহ সব কিছু সহ আমাদের open‑webui open হয়ে গেছে। এখানে একটা জিনিস বলে রাখা ভালো, প্রথমবার যখন আপনি ওপেন করবেন তখন যেটা করতে হবে যে আপনাকে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দেন হচ্ছে আপনাকে এই ইন্টারফেসে আসতে হবে। এবং ইউজার নেম পাসওয়ার্ড এটা খুবই সিম্পল, আশা করি যেহেতু আপনারা লোকাল মডেল পর্যন্ত ইনস্টল করতে পেরেছেন সেহেতু এটাও ইউজার নেম পাসওয়ার্ডও কোনো ব্যাপার না। এবং একটা জিনিস আপনাদেরকে একটু বলে রাখি যে এই open‑webui কিন্তু এমসিপিও সাপোর্ট করে, এবং আপনারা জানেন যে মডেল কন্টেক্সট প্রোটোকল বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটা কি বলে জনপ্রিয় একটা টপিক হয়ে গেছে, যেখানে হচ্ছে সাধারণত ইউজাররা নিজেদের মতো করে কোনো টুল তৈরি করে এবং সেই টুলটাকে হচ্ছে আপনার এমসিপি হিসাবে বিভিন্ন ধরনের মডেলে ফাংশন কলিংয়ের মাধ্যমে এটা ব্যবহার করে থাকে। তো যাই হোক, আমি কথা না বাড়িয়ে এখন আবার আমাদের যে মডেলটা ছিল গ্যামা থ্রি পয়েন্ট টু, এই মডেলটাতে চলে যাই এবং অ্যাগেন আমি সেম কোশ্চেনটাতেই করব যে ইলন মাস্ককে, ঠিক আছে, সেখানে যেটা দেখছেন যে বিভিন্ন ধরনের টেক্সটগুলো ভেঙে যায় বা বিভিন্ন ধরনের সমস্যাগুলো হয়, এখানে এই ধরনের সমস্যাগুলো হয় কিনা আমি জাস্ট এই টেক্সটগুলো করবো। এবং এখানে দেখেন যে এখানে আমাদের যেই টেক্সটগুলো বের হচ্ছে এগুলো কিন্তু কোনো রকম সমস্যা ছাড়াই সুন্দরভাবে এটা কিন্তু বের হচ্ছে। এখানে আমি একটু দেখাইনি যে এখানে আপনারা সেটিংয়ে যদি যান, বিভিন্ন ধরনের সেটিং এখানে আপনারা দেখতে পাবেন। বিশেষ করে ফাংশন কলিংয়ের যে সেটিং, এখানে ডিফল্ট বা নেটিভ এটা আপনি দেখতে পাবেন, সিডের সেটিং দেখতে পাবেন যে আপনি কাস্টম সিড সেট আপ করতে পারবেন, সিকোয়েন্স দেখতে পাবেন, টেম্পারেচার দেখতে পাবেন। সাপোজ আপনি টেম্পারেচার এখন ওয়ান পয়েন্ট সিক্স করে দিলেন এবং আপনি এখানে বললেন যে যে কোনো কিছু, যে টেল মি, কি বলবো, আমাকে তোমার সম্পর্কে বলো। আপনারা জানেন যে টেম্পারেচার বিষয়টা হলো, টেম্পারেচারের ক্ষেত্রে টেম্পারেচার যত বেশি থাকবে এ আপনার কথা তত বেশি ফলো করবে, ঠিক আছে, অর্থাৎ আপনার ইনস্ট্রাকশন তত ভালোভাবে সে ফলো করবে। এবং আপনি চাইলে আরেকটা কাজ করতে পারেন যে যখন হচ্ছে প্রোগ্রামিং করবেন তখন টেম্পারেচার বাড়ায় দেওয়া। তো প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে এই টেম্পারেচার অনেক ভালোভাবে কাজ করে, হাই টেম্পারেচারও ভালোভাবে কাজ করে, লো টেম্পারেচারও, দুইটার ক্ষেত্রে দুইটা কাজ আর কি। হাই টেম্পারেচার কাজ করে হচ্ছে যখন আপনি জানেন যে আপনি কি করবেন তখন হাই টেম্পারেচার, এবং যখন লো টেম্পারেচার দিবেন তখন হচ্ছে সে নিজে থেকে একটু চিন্তা ভাবনা করবে। এগেন এখানে দেখতে পাচ্ছেন যে সে নতুন করে মানে কি বলে একটা টাইটেল সে ফিক্স করে নিয়েছে। এবং আমি আগে যেই টেস্টগুলো করছি, অর্থাৎ এখানে আমি আপনাদেরকে দেখাই, আমি ইংলিশ টু টিউটোরিয়াল এইটা এটা নামে একটা টেক্সট করছিলাম, যেখানে হচ্ছে আমি তাকে কিছু ইংরেজি ডাটা দিয়েছিলাম যে, এবং সেই ডাটা থেকে তাকে আমি বলছিলাম যে তুমি পনেরোশো শব্দের টিউটোরিয়াল তৈরি করে দাও, এবং তাকে আমি একটা পাইডেন্টিক AI এর একটা ডাটা দিয়েছিলাম এবং সে তার উপর ভিত্তি করে আমাকে এটা তৈরি করে দিয়েছে। এবং আমি আরেকটা টেস্ট করছিলাম, তাকে কিছু ডাটা দিয়ে তাকে বলছিলাম যে তুমি বাংলায় আমাকে ভ্যালিডেশন করে দাও, এবং সে তার কাছে কিন্তু এই তথ্যগুলো না থাকার পরও সে কিন্তু বাংলায় আমাকে করে দিতে পারছে। তো এখন আমি যদি এখানে নিউ চ্যাটে ক্লিক করি তাহলে নতুন চ্যাট চলে আসবে, এবং আমি এখানে বললাম যে আমি এখানে তাকে একটা create a C D N Tailwind main other T S I N G S things, just এরকম তাকে আমি কিছু একটা বললাম, এবং সে কিন্তু টেলউইন্ডের যেই আমাদের যেই কি বলে টেলউইন্ডের যেই ইন্ডেক্স ডট এইচটিএমএল সেটা কিন্তু সে তৈরি করা শুরু করে দিছে। আমাদের এখানে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে তার এই বিষয়গুলো কমপ্লিট হওয়ার জন্য। এবং আমরা যদি একটু টাস্ক ম্যানেজার দেখাই, আমি কিন্তু কোনো জিপিইউ ব্যবহার করতেছি না, শুধু সিপিইউ ব্যবহার করতেছি, এবং সিপিইউ কিন্তু আমার হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার হচ্ছে এবং মেমোরিও বেশ ভালোই ব্যবহার হচ্ছে। অর্থাৎ আপনারা যদি শুধু সিপিইউ ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু এই কমান্ডগুলো নিয়ে কাজ করতে পারবেন। এবং সম্পূর্ণ কোড জেনারেশন হয়ে যাওয়ার পর সে কিন্তু আপনাকে পুরো কোডের আরেকটা ওভারভিউ দিচ্ছে যে সে আসলে কিভাবে কিভাবে কাজ করছে বা কিভাবে কি করছে, সমস্ত জিনিসের কিন্তু টোটাল একটা ওভারভিউ এখানে কিন্তু সে দিচ্ছে। এবং এটা যদি আপনি যদি সিএমডিতে করতে যেতেন তাহলে কিন্তু <laughs> ব্যাপক একটা হ্যাসেল পোহাতে হতো, কেননা কোডগুলো কোনো কিছু এভাবে আসতো না। এগুলো কিন্তু এখন ঠিক আপনি যেভাবে চান সেভাবে কিন্তু সুন্দরভাবে চলে আসে, এবং একই সাথে আপনি কিন্তু এটাকে বন্ধ করতে পারেন। বন্ধ করলে দেখবেন যে এখানে হিডেন লাইন আছে, সেভ করতে পারেন অথবা আপনি এটাকে কপি করতে পারেন, যে কোনো কিছুই আপনি এখানে করতে পারেন। তো মেসেজ কমপ্লিট হয়ে গেছে। আপনি চাইলে এখানে কোড ইন্টারপ্রেটার নামে একটা জিনিস আছে, এটাকে ওপেন করতে পারেন এবং বলতে পারেন যে change B G colour to another one. আমি জাস্ট এই উপরে যেই টেক্সটটা ছিল, অর্থাৎ উপরে যে কোডটা ছিল সেটাকে আমি পরিবর্তন করে হচ্ছে আরেকটা জিনিসে নিয়ে আসলাম, এবং একই সাথে এটা একটু আমি কপি করে দেখব যে টেলউইন্ডের আসলে কেমন কাজ করে। আমি পুরো কোডটা কপি করে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন যে সে কিন্তু খুব সুন্দর মানে ডিসেন্ট অ্যামাউন্টের একটা কোড জেনারেট করে দিয়েছে। এবং এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখা দরকার যে সে যে ডাটাগুলো ব্যবহার করছে এটা কিন্তু খুব সম্ভবত দুই হাজার তেইশ সাল পর্যন্ত যে ডাটাগুলো আছে সেগুলো সে ব্যবহার করছে, অর্থাৎ এর আগে যে ডাটাটা সেটা সে ব্যবহার করতে পারে না। এবং আমি যদি একটু ফুল স্ক্রিনে দেখাই, ফুল স্ক্রিনে আসলে সে এরকম ব্যবহার করছে। ঠিক আছে, এবং মোটামুটি এখানে বেসিক আর দেখানোর কিছুই নাই। আরেকটু যে জিনিসগুলো হচ্ছে এই যে top P, min minimum P, এগুলো আসলে আপনারা যখন প্রফেশনাল লেভেলে কাজ করবেন তখন এগুলো পরিবর্তন করবেন, এখানে পরিবর্তন করা তেমন কিছুই নাই। এছাড়াও এখানে তো জিনিসগুলো দেখছিনি, এবং এখানে যদি ক্লিক করেন তাহলে আপনারা সেটিং দেখতে পাবেন। এখানে সেটিংয়ে আপনারা বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করতে পারবেন, যেমন এখানে বাংলা ল্যাঙ্গুয়েজও আছে, অর্থাৎ আপনি চাইলে বাংলা ল্যাঙ্গুয়েজও ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে ইংরেজি ব্যবহার করি। নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, ইন্টারফেস এখানে যে যেরকমটা আমরা বলছিলাম ঠিক এরকমই আছে। যেমন আপনি চাইলে ভয়েস ইন্টারাপশন কল বা ডিসপ্লে ইমোজি ইন কল এগুলো ব্যবহার করতে পারেন, ইমেজ কম্পারেশন ব্যবহার করতে পারেন, চ্যাট বাবল ব্যবহার করতে পারেন, যেমনটা এখানে চ্যাট বাবল অন আছে, display user name instead of you, তো এগুলো চাইলে ব্যবহার করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের কানেকশন, ডাইরেক্ট কানেকশন আপনারা ব্যবহার করতে পারেন, যেমন এখানে যেরকম এমসিপির যে বিষয়টা দেখালাম, তাই না, অর্থাৎ এটাকে ক্লোজ করে দিই, অর্থাৎ এমসিপির যে বিষয়টা দেখলাম, এখানে দেখেন এমসিপিতে কিন্তু পোর্ট ব্যবহার করছে, এবং এই জিনিসগুলো আপনি কিন্তু এখান থেকে সেট আপ করতে পারেন। যদিও বা এইগুলো নিয়ে ভিডিও পরবর্তীতে আসবে। এমসিপি আমি কখনো এই ওপেন ওয়েবইউতে ব্যবহার করি নাই, করার পর আমি আপনাদেরকে এইটা নিয়ে ভিডিও তৈরি করে দেখাবো। তো এরপর আপনি চাইলে পার্সোনালাইজ করতে পারেন অডিও, চ্যাট, অ্যাকাউন্ট, আপনি এখান থেকে সমস্ত চ্যাট ইম্পোর্ট এক্সপোর্ট করতে পারেন। দেন অ্যাকাউন্ট আছে, আপনার অ্যাডমিন সেটিং আছে, যে অ্যাডমিন সেটিংটা আপনাদের প্রথমেই আসবে, আমি যেটা ফার্স্টে দেখাইনি। এবং ওয়েব সার্চের বিষয়টাও এখানে এনাবেল আছে, যেমন আপনি চাইলে এখানে ওয়েব সার্চ অ্যাক্টিভ করতে পারেন এবং কোন ধরনের ওয়েব সার্চ আপনি করবেন, যেমন বিংয়ে যদি ওয়েব সার্চ করতে চান তাহলে বিংয়ের এপিআই আপনাদের এখানে দিতে হবে, রিকোয়েস্ট দিতে হবে, ডোমেইন ফিল্টারেশন দিতে হবে, এই সমস্ত আপনাদেরকে দিতে হবে, এবং প্রক্সি বা এই সমস্ত জিনিসও আপনাদেরকে দিতে হবে। এবং কোড এক্সিকিউশন, যেমনটা আমি এখানে কোড এক্সিকিউশনে দিয়েছি, কিন্তু কোড এক্সিকিউশন হচ্ছে কি না খুব সম্ভবত, হ্যাঁ এই যে রান আছে, বাট কোড এক্সিকিউশন ওইভাবে এখনও হয়নি। তো আমি যদি এখানে রান করে একটা দেখাই, তো এখানে just simulation background colour light change to blue এরকম একটা সামথিং জিনিস সে সে কোড এক্সিকিউশন করে দিছে। বাট আমি জাস্ট এটাকেই যদি কোড এক্সিকিউশন ওপেন করে আমি জাস্ট এই কমান্ডটাই যদি আবার দিই, ঠিক আছে, দেন হচ্ছে খুব সম্ভবত আমি এটাকেও কোড ইন্টারপ্রেটারে আমি দেখতে পারবো। তবে আপনাদেরকে এই কোড এক্সিকিউশন বা কোড ইন্টারপ্রেটার এটা ওপেন করে রাখতে হবে, এই আর কি। তো যেটা দেখাচ্ছিলাম সেটিং ও কাজ হতে থাকুক, আমি সেটিংয়ে দেখাই। এরপর হচ্ছে অ্যাডমিন সেটিং, এখানে আপনি বিভিন্ন ধরনের জিনিসপত্র করতে পারবেন, যেমন open A I A P I config যদি আপনি ওপেন AI ব্যবহার করেন। এরপর হচ্ছে বিভিন্ন ধরনের পাইপলাইন আছে, যদি আপনি পাইপলাইন ইউজ করতে চান। বিভিন্ন ধরনের ডাটাবেস আছে, যেমন আপনি যদি র্যাগ সিস্টেম ক্রিয়েট করতে চান তাহলে এখানে বিভিন্ন ধরনের ডাটাবেস আছে, সেগুলো ব্যবহার করতে পারেন। তো এই সমস্ত বিষয় হচ্ছে আমরা আরও পরবর্তীতে কথা বলবো। সেই জিনিসগুলো হচ্ছে যখন আমরা কথা বলবো তখন হচ্ছে এগুলো আরও আপডেট করব। তো দেখেন কোড এক্সিকিউশন বা কোড ইন্টারপ্রেটার দেওয়ার পর এখানে সে এইচটিএমএল আউটপুটে সে জিনিসগুলো তৈরি করতেছে এবং এটা আমি যদি রানে দিই তাহলে হচ্ছে আমি এখানে হচ্ছে দেখতে পাবো, যেমনটা এখন আপাতত ইরোর আসতেছে, কারণ হচ্ছে কোড এক্সিকিউশন কমপ্লিট হয়নি। যাই হোক, মূল কথা হলো আজকের ভিডিও এই পর্যন্তই। আমি জাস্ট আপনাদেরকে একটা বেসিক ওভারভিউ দেখিয়েছি যে কিভাবে হচ্ছে আমাদের open‑webui কাজ করে এবং এই যে চ্যাট ইন্টারফেসগুলো আছে যেগুলো হচ্ছে আমাদের নেট থাকলেও চলবে, এই জিনিসগুলো কিভাবে কাজ করে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।